যে দুই হাজার টাকা কিছুই না। দুই। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা আমার, বোনেরা আমার, শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় ও দয়ালু, তাকে স্মরণ করে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। প্রিয় ভাইয়েরা আমার, আমি একটা গল্প বলবো আজকে। তো গল্পটা হলো যে যদি আপনারা শুনতে চান তাহলে হয়তো বলবো, আর যদি না শুনতে চান তাহলে তার বলা যাবে না। তো সেজন্য আপনারা যে যেখানে আছেন দেশ এবং দেশের বাহিরে, কলিজার ভাইয়েরা আমার, আশা করবো যে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি ইনশাআল্লাহ।
মনে হয় আড়াইশো গ্রাম।
হয়তো ভালো রাখছে বিদায় আপনাদের মাঝে আসতে পারলাম, আর যদি ভালো না রাখতো তাহলে হয়তো আসতে পারতাম না। তো দোয়া করবেন আমার জন্য যে আমি যেন আপনাদের মাঝে এভাবে সবসময় আপনাদের সামনে আসতে পারি, হাজির হইতে পারি। তো প্রিয় ভাইয়েরা আমার, আসলে আমি গিয়েছিলাম ব্যাংকে। ব্যাংকে হয়তো অফিসে আমি কাজ করি, সেটা জানেন যে কাজ করা লাগে, পেটের দায়ে কাজ করা লাগে, কাজ আগে, আগে কাজ, কারণ পেটের দায়ে করা লাগে যায় কাজটা আগে। তো সেই জন্য হয়তো কাজটাকে একটু প্রাধান্য বেশি দেই, পাশাপাশি হয়তো ফেসবুকে একটু কাজ করি, ফেসবুকে কাজ করি, আপনাদের মাঝে হয়তো টুকটাক ভালোবাসা পাচ্ছি আপনাদের কাছ থেকে, কিন্তু আহামরি যে বেশি পাচ্ছি সেটা কিন্তু পাচ্ছি না। আমি এখানে এক জায়গায় বসছি এই গল্পটা বলার জন্য। তো সেটা হলো যে আপনারা সবাই বলেন, তো সেই জন্য এই ভিডিওতে আসি। গল্পটা হলো যে ব্যাংকে গেলাম, দেখলাম সবাই টাকা তুলতেছে, টাকা দিতেছে, আবার কেউ টাকা পাঠাচ্ছে, মানে অনেকেই অনেক নমিনের কথা মানে আর কি কাজ বাজ করতেছে ব্যাংকে, ব্যাংকের যে কাজ আর কি। তো সেখানে আমি একটা মানে হাসাহাসি করলাম, গল্পটাও কিন্তু হাসির হইতেও পারে। তো সবাই মনে করেন টাকা উঠাচ্ছে, চেকে লিখতেছে এক লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ দুই হাজার টাকা মাত্র, পাঁচ লাখ টাকা মাত্র, দশ লাখ টাকা মাত্র, মানে সবাই খালি মাত্রই লিখতেছে, মাত্রই লিখতেছে, মাত্র। তো আমি দাঁড়ায় রয়েছি, আমি লাইনে পড়ছি, কারণ ব্যাংকে গেলে তো হয়তো আপনারা জানেন যে লাইনে দাঁড়ানো লাগে, না দাঁড়াইলে হয়তো টাকা জমা নেয় না। মানে আমি টাকা জমা দেব, আমাদের অনলাইন করতে হবে টাকা, তো সেই টাকাটা জমা দিচ্ছি। তো লাইনে দাঁড়ায় রয়েছে, আমার সামনে মনে করেন আরও তিন চারজন আছে। তো এর মধ্যে একজন চেক লিখতেছে। তো দেখলাম যে একজনে লেখলো দুই লাখ টাকা মাত্র, আরেকজনে লেখলো দেখলাম তিন লাখ টাকা মাত্র, আবার আরেকজনে দেখলাম যে কি বাসা থেকে লিখে নিয়ে আসছে, লিখে নিয়ে আসছে যে তিরিশ হাজার টাকা মাত্র। তো এরকম মানে এক একজন একক নমিনার লিখতেছে। তো হঠাৎ করে এই মানে উনার চেকটা দেখলাম, মানে হাতের থেকে তো বলা যায় না যে ভাই একটু দেন দেখি, এটা তো বলা যায় না। তো শুধু দেখলাম যে উনি লিখেছে, খুবই হাস্যকর একটা কথা, তো সেটা নিয়ে হাসাহাসি করলাম যে দুই হাজার টাকা কিছুই না, দুই হাজার টাকা কিছুই না। মানে ওই যে দেখলো যে দুই লাখ টাকা মাত্র, পাঁচ লাখ টাকা মাত্র, সেই জন্য উনি ওই প্রেক্ষিতে লিখেছে দুই হাজার টাকা কিছুই না। খুবই হাস্যকর একটা বিষয়। তা সেই গল্পটাই আসলে ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি, শেয়ার না করলে আমার ভালো লাগতেছে না। তো আসলে এতক্ষণ পর্যন্ত যে আমার ভিডিওটি দেখলেন তাকে আমার মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। এভাবেই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ভিডিওটা আর লং করতে যাচ্ছি না, এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।